আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম নিউ একটা অ্যানাদার ব্লগ শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করব। মেট্রো রেলে কিন্তু অনেক সুবিধা রয়েছে, আবার কিছু অসুবিধাও রয়েছে। এই ভিডিওতে তাই থাকছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন টিকিট বিক্রয় মেশিন, এটা দিয়েও কিন্তু আপনারা নিজে নিজে টিকিট ক্রয় করতে পারবেন। আসলে মেট্রো রেলের টিকিট দুইভাবে ক্রয় করা যায়। এই টিকিট বিক্রয় মেশিন থেকে আপনি একা একাও টিকিট ক্রয় করতে পারবেন, আবার একজন লোকের কাছ থেকেও লাইনে দাঁড়িয়ে নিতে পারবেন। যাই হোক, মেট্রো রেলের অসুবিধার মধ্যে একটা অসুবিধা হচ্ছে আপনাকে অনেক সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, ঘন্টার পর ঘন্টাও লাগতে পারে, এরকম লাইনও কিন্তু হয়। কিন্তু আপনার কাছে যদি র্যাপিড পাস অথবা এমআরটি কার্ডটি থাকে, তাহলে কিন্তু আপনাকে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে না। কারণ হচ্ছে আপনি এমআরটি আর র্যাপিড পাস কার্ড থাকলে আপনি এমনি এমনি প্রবেশ করতে পারবেন। যাই হোক, আপনারা যারা প্রতিনিয়ত অফিস অথবা কোনো কাজের জন্য মেট্রো রেলে করে কোথাও যান, অবশ্যই আপনারা এমআরটি অথবা র্যাপিড পাস কার্ডটি ক্রয় করে নেবেন। র্যাপিড পাস অথবা এমআরটি কার্ডের মূল্য হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে 10 বছরের মেয়াদি। আর 200 টাকা আপনাকে প্রথমে রিচার্জ করে নিতে হবে। অনলি 400 টাকা দিয়ে কিন্তু আপনি এমআরটি অথবা র্যাপিড পাস কার্ডটি পেয়ে যাচ্ছেন। তাহলে কিন্তু আপনাকে আর লাইনে দাঁড়িয়ে টিকিট ক্রয় করতে হবে না। এটা কিন্তু খুব বড় ধরনের একটা সুবিধা। মেট্রো রেলের আরেকটা অসুবিধা হচ্ছে যে আমরা যারা মহিলা আছি, যখন আমরা পুরুষ বগিতে যাই তখন কিন্তু আমাদের খুব কষ্ট করে চেপা চেপার মধ্যে দাঁড়িয়ে খুব কষ্ট করে আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হয়। কিন্তু মহিলাদের একটা কথা বলতেই হয়, কারণ অনেকেই জানে না যে মেট্রো রেলে মহিলাদের জন্য আলাদা একটা বগি রয়েছে, আর সেটা হচ্ছে চালকের সাথে। চালকের সাথেই যে সামনের যে দুইটা বগি আছে, ওইটা মূলত মহিলাদের নির্ধারণ করা, ওইখানে ছেলেরা যেতে পারবেন না। তাই আপনারা চেষ্টা করবেন মহিলা বগিতে চড়ার জন্য, একটু সামনে এগিয়ে যাবেন কষ্ট করে, তারপর দাঁড়িয়ে থেকে আপনারা কিন্তু ইজিলি মহিলা বগিতে খুব কমফোর্টেবলভাবে আপনারা কিন্তু আপনাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন। যাই হোক, আরেকটা দিকে আপনারা খেয়াল রাখবেন, অনেকেই আছে গন্তব্যস্থলটা খুব ভালোভাবে খেয়াল করে না। সেদিন আমি একটা আঙ্কেল আর আন্টিকে দেখলাম, তারা যাবে কমলাপুর রেল স্টেশনে, কিন্তু তারা উত্তরা মেট্রো রেলে চড়ে বসে আছে। তারপর আমি বললাম, আঙ্কেল কোথায় যাবেন? তখন বলে যে না, আমি হচ্ছে যাব তো কমলাপুর রেল স্টেশনে, খুব সহজে এখান থেকে চলে যেতে পারবো। আমি বললাম, এটা তো উত্তরা চলে যাচ্ছে। পরে তারপর তারা মিরপুর 10-এ নেমে তারপর কমলাপুর রেল স্টেশনে গেল। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাত্রাপথটা অবশ্যই খুব ভালোভাবে খেয়াল রাখতে যে এটা কোথায় যাচ্ছে, তাহলে কিন্তু আপনারা আপনার গন্তব্যস্থলে খুব সহজেই যেতে পারবেন। আর এটা ভুলেও ভুল করবেন না। আরেকটা কথা, মেট্রো রেলের সুবিধাটাই বেশি, কারণ হচ্ছে আগে যখন আমরা গাড়িতে চড়ে কোথাও যেতাম, আমাদের কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, এত বেশি যানজট থাকতো যে আমরা আমাদের অফিসে যেতে এখন লাগে মাত্র 20 থেকে 30 মিনিট, আর তখন লাগতো 2 থেকে 3 ঘন্টা। অর্থাৎ আমাদের বাসা থেকে কিন্তু 2 থেকে 3 ঘন্টা আগে বাইর হতে হতো। আপনাদের সাথে অনেক কিছুই আজকে শেয়ার করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।